গরুর পায়া বা খাসির পায়া যেটাই বলেন না কেন, আমরা কিন্তু দুটোকে অনেক ভালোবাসি আর অনেক পছন্দ করি। তাই অন্যভাবে যদি রান্না করে নেওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। তো আমি আজকে ইউনিক একটা প্রসেসে রান্না করে দেখাবো আপনাদের। তো প্রথমে এখানে পেঁয়াজকে আমি এইভাবে পুড়িয়ে নিচ্ছি গ্যাসের চুলায়। তো পেঁয়াজটাকে বেশ ভালোভাবে এখানে পুড়িয়ে নিতে হবে, আর একে কালচো কালচো করে ওপরের চোষাটা একেবারে যেন কালো হয়ে যায়। তো একইভাবে আমি হচ্ছে রসুনটাকে এইভাবে পুড়িয়ে নিচ্ছি। তো এইভাবে আপনারা আদাটাকে পুড়িয়ে নিতে পারেন। তো এরপরে আমি এখানে খোসা ছাড়িয়ে একটা ব্লেন্ডার জালের মধ্যে নিয়ে নিলাম আর এটাকে আমি পেস্ট করে নিব। আর অন্যদিকে আমি এখানে যেহেতু প্রেশার কুকারে রান্না করব, এর মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিলাম। আর এরপরে আমি এখানে গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালোভাবে এটাকে ভেজে নিচ্ছি ফ্লেভারটা আসা পর্যন্ত। তো এরপরে আমি এখানে খাসির পায়াগুলোকে দিয়ে দিব। দিয়ে আবারও তেল মশলার সাথে এটাকে ভালোভাবে ভেজে নিব। তো এভাবে ভেজে নিলে হচ্ছে এটার একটা গন্ধ থাকে, গন্ধটাও চলে যাবে। তো এরপরে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপরে হলুদের গুঁড়া দিলাম, তারপর স্বাদ মতো এখানে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এরপরে এখানে জিরা গুঁড়া দিয়ে দিলাম। যেহেতু গোটা মশলাগুলো আগে দিয়ে দিয়েছি আমি এখানে, এই জন্য গরম মশলা গুঁড়ো আর এখানে ব্যবহার করব না, এটা দিয়ে রান্না করব। আর এরপরে আমি মশলাগুলো দিয়ে আবারও বেশ ভালোভাবে এটাকে ভেজে নিচ্ছি। তো এরপরে আমি এখানে বেটে নেওয়া হচ্ছে মশলাটাকে দিয়ে দিচ্ছি, পেঁয়াজ রসুনের পেস্টটা। তো দিয়ে আবারও এটাকে আমি ভুনায় নেব। তো এটাকে দীর্ঘ সময় ভুনায় নেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু এটা আগে পুড়িয়ে নেওয়া হয়েছে, এটার কাঁচা গন্ধ কোনো আসবে না। তো এরপরে আমি এখানে সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। চাইলে আপনারাও কিন্তু এভাবে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ ছিল। তো চার সাইডগুলো এভাবে ভালোভাবে নেড়ে নেড়ে দিলাম। আমি এখানে মশলাগুলো আটকে ছিল। তো এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে বেশ কয়েকটা সিটি দিয়ে নামিয়ে নিব। তো এখানে আমি ঢাকনা খুলে দেখছি যা আসলে কীরকম হয়েছে। তো এই তো এখানে আমার হচ্ছে পুরো পায়াগুলোই কিন্তু সিদ্ধ হয়ে গেছে, হাড় থেকে সরে গেছে আর খুব সুন্দর সিদ্ধ হয়েছে। আর কালারটা দেখানো অসাধারণ হয়েছে। একটু ব্যতিক্রমভাবে রান্না করে নিলে কিন্তু খেতেও অসাধারণ লাগে। তো ফাইনালি আমার এখানে খাসির পায়াটা রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এটা রুটি, পরোটা বা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে।